আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসেছে ধরাই নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার, নারায়ে তাকবীর।
হবে না, এই আওয়াজ হবে না বাবা, একটু আরেকটু জোরে হবে না? এ আমারও রাগ আছে তোদের বাবা। আমি যখন এখানে পড়তাম তখন কি তোদের আমি মেরেছিলাম না তোদের টাকা চুরি করেছিলাম? হ্যাঁ, তোর ওটা হিংসুটে কেন? তোর একটু দিয়ে কি সর্বনাশে কাণ্ড, একটু দে না বাবা, সবাই মিলে চলো।
নারায়ে তাকবীর।
পছন্দ হয়নি, পেছন থেকে এই গুণ গুণ টেলিফোন, পেছনের বাচ্চাগুলো তোদের মা বারণ করেছে। হ্যাঁ, যারা যারা আওয়াজ দিচ্ছ হাত তুলে দিতে হবে আমার আল্লাহকে খুশি করার জন্য। এই নিশে রাত্রের বেলা আল্লাহকে খুশি করার জন্য সবাই হাতটা তুলে আওয়াজ দেবে, ঠিক আছে? চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, হচ্ছে হচ্ছে। তবে পেছনে কিছু বাচ্চারা হাত তোলে না, কইছি তোদের জামা ছেঁড়া, তা তোলে হাত তুলিস নি কেন রে বাবা? তোর হাত তুল, সবাই মিলে একটা হাত তুলে চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराये तकबीर, अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সবাই আচ্ছা, এখান থেকে একটা বাচ্চা উঠতো দেখি। এই কইছি তোদের মধ্যে জান্নাতি কে?
তোদের মধ্যে জান্নাতি কে একটু হাত তোল। যা, এরা কেউ জান্নাতি না, তোরা কেউ জান্নাতি নোস বাবা। এই কচি, তুই একটু ওঠ তো বাবা, ওইটা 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 একটু ওঠ। তোর নাম কি? জোরে বল তো। আরমান মন্ডল, তুই জোরে আওয়াজ দিতে পারবি? এদের আওয়াজ আমার পছন্দ হয় না। তুই এত জোরে আওয়াজ দিবি, আজকের মালতীপুরের মান সম্মান তোর হাতে। হ্যাঁ, যদি আওয়াজ ভালো হয়, এই যে ইউটিউবার দেখতে পাচ্ছিস বাবা, সব আমার ইউটিউবার। কালকে যখন ভিডিও ছাড়বে মালতীপুরের বাচ্চাদের আওয়াজ দেখো, তখন কিন্তু মালতীপুরের একটা বাচ্চার নাম হবে না, তোর নাম একা হবে, তুই ভাইরাল হয়ে যাবি কিন্তু। জোরে, তোর গলায় জোর আছে? জোর আছে গলায়? গলা ঝুড়ি ভাজা হয়ে যাক, তুই এক আওয়াজ দেখ। যে তোরা কেউ দিবি না, ওই এক একটু দিক, ও দাঁতের ফাঁক দিয়ে সব বেরিয়ে গেছে, কি সর্বনাশ। জি, লজেন্সের দোকান বন্ধ হয়ে গেছে তো এখন কি করা যাবে? আর এখন 11টা বাজতে চলেছে, এখন লজেন্সের দোকান আর খোলা থাকে? এই কচি লজেন্স না, আমি এদের কাছে পাউরুটির টাকা দিয়ে যাবো, কাল তোদের পাউরুটি খাওয়াবে সবাইকে, হবে? একটু জোরে সোরে চলো।
নারায়ে তাকবীর,
মাশাআল্লাহ। আর একটু জোরে সোরে হোক। এই যুবক ভাইরা সবাই মিলে হবে না? একটু সবাই মিলে হোক না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया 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 अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराये तकबीर, अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
যুবকেরা ফাঁকি মারছে, একটু দেখি, আমার মাদ্রাসার ভাইরাও আছে, তোমরা একটু জোরে দেবে। আর আমার ভাইরা যারা কি এই কাপড় টাপড় লাগিস কেন, দেখা যায় না। হ্যাঁ, সবাই মিল হোক।
নারায়ে তাকবীর।
আর এদিকে কমেডি ছেলেরা কই? ওই একা দেবে। আচ্ছা দেখি।
নারায়ে তাকবীর।
ও মাইকটাই ভেঙে দেবো, আমি বুঝতে পারি, আমি ওই জন্য টেনে নিলাম। বাপরে বাপ, ও যেভাবে মাইকটা ধরেছে আমি ভেবেছিলাম মাইক আলার ক্ষতি হয়ে গেছে আজ, ওই জন্য টেনে নিলাম। এমনি দাও, তোমাদের মাইক নিতে হবে না। চলো।
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, শেষবার আর ডিস্টার্ব করব না। এবার আমরা আমাদের মূল গজলে চলে যাব। তবে শেষবার মূল গজলে যাওয়ার আগে একটাবার আওয়াজ হবে ভাই, বাঘের মতন আওয়াজ হবে। কার মতো? জোরে বলো, কার মতো?
বাঘের মতন আওয়াজ হবে একটা বার, যদি বাঘের মতন আওয়াজ দিতে পারো ইনশাআল্লাহ। আমি এরপর চলে যাব আমরা আমাদের মূল গজলে। তবে যার গলায় যত জোর আছে আল্লাহকে খুশি করার জন্য, মাবুদকে খুশি করার জন্য হাত তুলে গলা চানাচুর হয়ে যায় যাক, একটা বার ফুল চার্জ দিয়ে চলো সবাই মিলে বাঘের মতন আওয়াজ তুলে দেখিয়ে দাও।
নারায়ে তাকবীর,
এটা বাচ্চা বাঘের মতো হয়েছে বাবা, একটু বড় বাঘের মতো হোক ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আর একটু জোরে হবে, চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে।
কি মোটা ভাই, কি বলো আওয়াজ? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অন্তর শান্তি হয়ে গেল। তাহলে আমরা কার বাচ্চা? কার বাচ্চা? বাঘের বাচ্চা। তোরা যা বাড়ি যা, বুঝতে পারবি কার বাচ্চা। মা বলবে কোনি মোটা ভাই 10 মাস পেটে ধরে তুই বাঘের বাচ্চা হয়ে গেলি, খবরদার করছে। আরে আমরা বাঘের বাচ্চা না, আমরা মানুষের বাচ্চা। বাঘের মতন আওয়াজ দিতে বলেছি। কি বলেছি? হ্যাঁ, আমরা বাঘের বাচ্চা নই, আমরা কার বাচ্চা? মানুষের বাচ্চা। খবরদার ওইরকম কথা বলিস না কিন্তু, লাঠি কেটে রেখেছে মা। শেষবার চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।